নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা করতে চলেছি মাসিক rashifal april দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালের april মাস আপনার জীবনে ব্যাপক পরিবর্তন কিন্তু অপেক্ষা করছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালের april মাস আপনাদের জীবনে একটা মিশ্র ফল দিয়েই শুরু হবে। তবে মাসের শুরুতে পাঁচটা গ্রহ রাহু, বুধ, শুক্র, রবি এবং শনি আপনাদের যে ঘরে অবস্থান করছে তার ফলে আপনি দেখতে পাবেন আপনার পারিবারিক জীবনের মধ্যে কিছু অসন্তোষ কিন্তু থাকবে। কেতুর যে অবস্থান, যার ফলে কর্মক্ষেত্রে একটা মনোযোগের অভাব, যার ফলে একটু কিছু সমস্যা, এগুলো কিন্তু প্রথম দিকে থাকবে। ব্যবসা করছেন, ব্যবসায় আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে এবং আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা খুব সতর্কতা রাখতে হবে। বৈবাহিক সম্পর্কের দিক থেকে মাসের শুরু থেকেই আপনাদের কিছু অসুবিধা আছে। আপনার স্ত্রীর স্বাস্থ্য সমস্যা একটু উদ্বেগ তৈরি করতে পারে। আর এই মাসটা প্রেম সম্পর্কের জন্য আদর্শ, তবে খোলাখুলিভাবে আপনি আপনার প্রেমের সম্পর্ক প্রকাশ করতে পারবেন এবং গ্রহণ করতে পারবেন। প্রেম সম্পর্কের ফলে একটা বিবাহের জায়গাটা যথেষ্ট তৈরি হতে পারে। কিছু পরিস্থিতিতে আপনাদের গোপন সম্পর্ক থাকতে পারে এই সময়। আর্থিক দিক থেকে এই মাসটা কিন্তু গড় ফল দিচ্ছে। মাসের প্রথম দিকটায় ব্যয় বৃদ্ধি পাবে, তবে দ্বিতীয়ার্ধে আরও ব্যয় কিন্তু বাড়তে পারে এবং আয়ও কিন্তু বাড়বে, যার ফলে আপনার আর্থিক অবস্থার কিছু উন্নতি আছে। এই মাসটায় শিক্ষার্থীদের আপস অ্যান্ড ডাউনস আছে। কঠোর পরিশ্রমের পাশাপাশি ধারাবাহিক এবং অবিরাম প্রচেষ্টা আপনি চালাবেন, সাফল্য নিশ্চিতভাবে পাবেন। বিদেশ ভ্রমণের কিছু সম্ভাবনা থাকছে, তাই আপনাকে আগে থেকেই এর জন্য প্রস্তুতি কিন্তু নিতে হবে। কর্মজীবনের দিক থেকে কেমন যাবে বিস্তারিত ব্যাখ্যায় আমরা চলে আসব। প্রথমেই আমরা কর্মজীবনকে দেখব। পেশাগত দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসটাই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে হবে। মাসের শুরুতে রাহু, শুক্র, রবি, শনি, বুধের যে অবস্থান, চতুর্থ ঘরে তার প্রভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো একটু সমস্যাবহুল দিক দিয়েই তৈরি হবে জায়গাটা। কেতুর অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু মাঝে মধ্যে অসুবিধার সৃষ্টি হতে পারে, সতর্কতা রেখে এগোতে হবে। ব্যক্তিগত পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা, পেশাগত কিছু ঝামেলা ঝঞ্ঝাট এগুলো আছে।
এই মাসটাই আপনাদের কাজে মনোনিবেশ করাটা একটু কঠিন, দায়িত্ব এড়াতে যাবেন না, তবে যার ফলে কাজে কিছু ভুল ভ্রান্তি কিন্তু চলে আসতে পারে। কর্মক্ষেত্রে বিভিন্নভাবে আপনি বাধার মধ্যে পড়তে পারেন। তবে আপনাদের এই সময়টাই বলবো ধীরে ধীরে চ্যালেঞ্জগুলো আপনি জয় করবেন, আপনার কিছু সমস্যার সমাধান আপনি খুঁজে পেতে পারেন। তবে দু হাজার পঁচিশ সালের april মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে আপনারা লক্ষ্য করতে পারবেন চোদ্দোই এপ্রিলের পর থেকে রবির যে চেঞ্জ হবে, সেক্ষেত্রে আপনি নতুন কোনো চাকরি খুঁজে পেতেই পারেন এবং উচ্চতর পদে আসীন হতে পারেন। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে কাজ খুঁজে পাওয়ার সম্ভাবনার জায়গাটা ভালো। মাসের শুরুতে মঙ্গলের অবস্থান, ব্যবসায়িক ক্ষেত্রে কিছু অস্থিরতা এগুলো কিন্তু আছে, যার ফলে ব্যবসার ক্ষেত্রে কিছু পরিস্থিতির উন্নতি আপনি দেখতে পাবেন এবং আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে একটু অধ্যবসায়ী হতে হবে, ক্রমাগত কাজ করতে হবে। বুধের অবস্থান আপনি দেখতে পাবেন, বুধ কিন্তু আপনাদের সরাসরি একটা গতির দিকে লক্ষ্য রাখছে, ব্যবসায়িক বৃদ্ধির জায়গাটা আছে। এই পরিবর্তন আপনার অর্থ উপার্জন এবং লাভজনক ব্যবসাকে পরিচালনা করবে, সেই সম্ভাবনাকে কিন্তু বৃদ্ধি করতে চলেছে। চলে আসবো অর্থনৈতিক জায়গাটা কেমন হতে পারে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে এই মাসটা আপস অ্যান্ড ডাউনসে ভরা থাকছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এই মাসে যে অবস্থান, যেভাবে দৃষ্টিপাত করছে, যার ফলে ব্যয়টা বাড়বে। আপনার আয় এবং ব্যয়ের উপর একটু সাবধানতা রাখতে হচ্ছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন যে april মাস আপনাদের ক্ষেত্রে যে দুর্বলতা একটু থাকছে, মঙ্গলের দুর্বলতা, যার কারণে আপনি দেখতে পাবেন এই সময়টাই অর্থ উপার্জনের জায়গায় কঠোর পরিশ্রম করতে হবে, প্রচুর প্রচেষ্টা করতে হবে, কিছু অপ্রত্যাশিত বা লুকানো আয় অর্জনের একটা সম্ভাবনা থাকছে। তবে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে এটা কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, তাই সতর্কতা রাখতে হবে। অর্থ উপার্জনের জন্য কোনো আইন বিরোধী কোনো ক্রিয়াকলাপে জড়িত হলে আপনার ক্ষতি হতে পারে, আর্থিক ঘাটতি হতে পারে, তাই আপনি সে অর্থ সম্পর্কে একটু চিন্তিত হতে পারেন। এক্ষেত্রে বলবো শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, আপনাদের সেই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ হচ্ছে, তাই সাবধানতা অবলম্বন করুন। তবে পজিটিভ জায়গা চোদ্দোই april আপনি দেখতে পাবেন যে এই সময়টাই আপনাদের আর্থিক অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত হচ্ছে, যার মধ্যে আয় বৃদ্ধি পাচ্ছে এবং আপনাদের ভালো বেতনের একটা জায়গা থাকছে। তাছাড়া আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা আরাম এবং সম্পদ বৃদ্ধির জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চলে আসবো স্বাস্থ্য কেমন যেতে পারে। দু হাজার পঁচিশ সালের april মাস স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি কিছুটা দুর্বল জায়গা থাকবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়টাই আপনাদের বিশেষ করে মঙ্গলের যে অবস্থান তাতে কিন্তু আপনাদের রাশির দিকে তার দৃষ্টি থাকছে। অনিয়মিত কোনো রক্তচাপ, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা, এমনকি আঘাত, দুর্ঘটনা, এগুলো কিন্তু কিছু সমস্যা নিয়ে আসতে পারে। এক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে গাড়ি চালানোর সময়। চতুর্থ ঘরে পাঁচটা গ্রহের উপস্থিতি আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো লক্ষণ কিন্তু নয়। তাছাড়া আপনাদের রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি পুরো মাস ষষ্ঠ ঘরকে দেখছে, যেটা স্বাস্থ্যের উদ্বেগকে কিন্তু বাড়াবে। ফলস্বরূপ পুরো মাস জুড়ে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা অগ্রাধিকার দিতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। বৃহস্পতির প্রভাব আপনাকে একটু অলস করে দিতে পারে, তাই সাবধানতার সাথে কাজ করবেন। নিজের জন্য সময় বের করার পাশাপাশি চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করবেন। মানসিক ক্রিয়াকলাপ, শারীরিক ক্রিয়াকলাপ আপনার কিছু স্বাস্থ্য সমস্যা এগুলো পরিচালনা করতে সাহায্য করতে পারে। বুকে টান ধরা, ব্যথা এগুলো আসতে পারে। চোদ্দ তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন রবির যখন চেঞ্জ হয়ে যাবে, উচ্চস্থানে চলে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়বে, তখন কিন্তু আপনি ধীরে ধীরে উন্নত জায়গাটা দেখতে পাবেন। তাই দ্বিতীয়ার্ধটা আপনার স্বাস্থ্যের জন্য বেটার অফ জায়গায় কিন্তু যাচ্ছে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যেতে পারে। যদি আপনি প্রেমের সম্পর্কে থাকেন তাহলে মাসের শুরুটা আপনার জন্য ভালো। এছাড়াও মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেম জীবনের ক্ষেত্রে বেশ সাহসী করে দিচ্ছে, প্রচুর সাহস কিন্তু আপনাকে দেবে। আপনি আপনার সম্পর্ককে স্বীকার করবেন, এটাকে নিয়ে এগিয়ে যাবেন। প্রেমের বিবাহের একটা চূড়ান্ত জায়গা আছে। আপনি যদি বিবাহিত হন সুতরাং মাসের শুরুতে আপনার প্রেম জীবনের জন্য বেশ উপকারী। এরপরে তিন তারিখে আপনি অবশ্যই বলবো মঙ্গলের যে অবস্থান থাকছে তাতে আপনার সম্পর্কের জায়গায় যা কিছুটা সংযুক্ত বোধ করছেন, সম্পর্কে কিছুটা চলমান সমস্যা কমে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের april মাস আপনাদের সম্পর্ককে পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা অসুবিধা হয়তো আসবে, তবে আপনি যদি ঠিক থাকেন তাহলে সম্পর্কের জায়গাটাও ঠিক থাকবে। চোদ্দ তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন সঙ্গীর সাথে মনে একটা অহংকার বৃদ্ধি পেতে পারে, মনের মধ্যে একটা দ্বন্দ্ব আসতে পারে। তাছাড়াও সঙ্গীর স্বাস্থ্যের একটু অবনতি, একটু সমস্যা নিয়ে আসতে পারে। যত্ন নেবেন। বৈবাহিক জীবনে আপনাদের বলবো বুধ পুরো মাস ধরে যে চতুর্থ ঘরকে দেখছেন, এক্ষেত্রে মঙ্গলের সপ্তম ঘরে থাকা সংযোগ পারস্পরিক সম্পর্ককে ব্যাহত করবে, যার ফলে ঝগড়া ঝাঁটি মতবিরোধ এগুলো আসবে। এই মঙ্গল মাসে তিন তারিখে অষ্টম ঘরে প্রবেশ করবে, যার ফলে শ্বশুরবাড়ির সাথে কোনো মতবিরোধ হতে পারে, তাদের সাথে আপনাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখবেন। এবং কিছু স্বাস্থ্য সমস্যা, এই পুরো মাস জুড়ে আপনাদের সঙ্গীর সাথে ভালো আচরণ করতে হবে, তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, তাহলেই ভালো ফল আপনি লক্ষ্য করতে পারবেন। পারিবারিক এবং বন্ধুবান্ধব সম্পর্কের দিকটা দেখলে পরিবর্তনের সময় কিন্তু আছে পারিবারিক জীবনে।
কারণ আপনাদের রবি, শনি, রাহু, শুক্র, বুধ এই যে গ্রহগত অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো ফল পারিবারিক জীবনে দেবে। তবে তার সাথে এটাও খেয়াল রাখতে হবে জীবনে কোনো কলহ চলে আসতে পারে, পারিবারিক সদস্যদের মধ্যে সামঞ্জস্যতার অভাব দেখা দিতে পারে, এর ফলে সম্পর্কের মধ্যে একটা ঘনিষ্ঠতা কমে যেতে পারে, মনের মধ্যে একটা অভিযোগ, পারিবারিক ক্ষেত্রে বয়স্ক মানুষদের বিশেষ করে আপনার বাবা মায়ের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। এই সময়ে সেই দিকে সুস্থতা দিকে নজর দেবেন, মনোযোগ দেবেন। দু হাজার পঁচিশ সালের april মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু মতবিরোধ আসতে পারে। এছাড়াও শনির যে অবস্থান, যে ইন্ডিকেট থাকছে, আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে একটা সমর্থন লাভ করবেন, তাদের সাহায্য আপনাদের সুখকে বাড়াবে, তাই তাদের সাথে আপনাদের সম্পর্ক আপস অ্যান্ড ডাউনসের জায়গায় আছে। এবং মঙ্গলের অবস্থান আপনি দেখতে পাবেন দ্বিতীয় এবং প্রথম ঘরের দৃষ্টি কথাবার্তা এবং স্বভাবের উপর একটা আক্রমণাত্মক প্রভাব পড়তে পারে, যেটা আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কের উপর একটা চাপ সৃষ্টি করতে পারে। তাই সেই দিকটা খেয়াল রাখুন। এবং আপনাদের এই পরিবর্তন ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কের মধ্যে মধুরতাকে একটু কমিয়ে দিতে পারে। তাদের স্বাস্থ্যগত সমস্যার কারণ একটা জায়গা। এই সময় আপনাদের সম্পর্কগুলোকে অগ্রাধিকার দিন, এটা ভালো হতে চলেছে। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিদেবের বীজ মন্ত্র নিয়মিত উচ্চারণ করবেন। আর মঙ্গলবার করে ভগবান ভগবান হনুমানজিকে পারলে একটা লাল ডালিম উৎসর্গ করুন, সেটা ভালো হবে। রবিবার অবশ্যই রবি দেবতার বীজ মন্ত্র একশো আট বার করে পাঠ করুন, ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।